চলেনি। ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং কলেজ, ডাক্তারি বড় এক, দুটোই কলেজ, দুটোই গান।
যদিও প্রাণগোপাল দাস অধিকারী ব্রহ্মচারী প্রভু আমাকে কিছু কিছু পাঠ দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, কিন্তু আমি এই আসনে বসে এই মহান মহান ভক্তদের সামনে
নির্দেশ হয়, নির্দেশ হয়, অনুরোধ, নট নির্দেশ, অনুরোধ।
অনুরোধ অনুরোধ করেছেন বা আমার আমার কাছে নির্দেশ, যাই হোক, এই মহান মহান ভক্তদের সামনে কথা বলার ন্যূনতম যোগ্যতা আমার
হ্যাঁ, অনুরোধ। না, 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 নির্দেশ নেই।
এটা ডিস্টার্ব হচ্ছে।
নেই, তারপরেও কিছু বলার চেষ্টা করব, আপনারা আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
আরো সামনে যাবে।
গীতা পাঠ কিছুক্ষণ আগে যদিও আমি সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, আমার এলোমেলো কথা আপনারা যদি আঘাত পান আমাকে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ। আমি গীতা পাঠের সময় আমি অষ্টাদশ অধ্যায়, আমি পড়ার সময় আমি অষ্টাদশ অষ্টাদশ অধ্যায় পেয়েছিলাম। এই অধ্যায়ে ছেষট্টি নম্বর শ্লোকে ভগবান কি বলতেছেন যে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাম সর্বে পাপেভ্যো মুক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সমস্ত প্রকার ধর্ম পরিত্যাগ করে কেবলমাত্র আমার শরণাগত হও, আমি তোমাদের সমস্ত পাপ থেকে রক্ষা করব, তোমরা শোক করো না। হরে কৃষ্ণ। কে বলতেছেন? ভগবান, পরমেশ্বর ভগবান, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক পরমেশ্বর ভগবান। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যদি পরমাস পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হয়ে থাকেন, তাহলে আপনার আমরা হচ্ছে তার দাস।
দাস।
দাসের কর্তব্য কি? মালিকের নির্দেশ মেনে চলা, তাই তো? যেহেতু ভগবান মালিক, আমরা তার দাস, দাসের কর্তব্য হচ্ছে মালিকের নির্দেশ মেনে চলা। মালিক নবম অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকে বলছেন কি, যে পত্র পুষ্প ফল জল আমাকে নিবেদন করে তোমরা আহার হিসেবে গ্রহণ করো। ভগবান বলতেছেন, যেহেতু বৈষ্ণবরা সেটা এসে নির্দেশ ফলো করে, কারণ কি বৈষ্ণবরা ভগবানের নির্দেশ ফলো করার চেষ্টা করে, এজন্য তারা প্রসাদ রূপে এই পত্র পুষ্প ফল জল গ্রহণ করে থাকে। এখন ভগবান বললেন যে পত্র পুষ্প ফল জল খাও, তো এগুলো তো বলেন নেই যে এছাড়া খাওয়া যাবে না, বলেছেন।
ভগবান এর বাইরে যে অন্য যে খাবারগুলো আছে এগুলো খাওয়া যাবে না, এই নির্দেশনা কিন্তু দেননি, দিয়েছেন? শুধু বলেছেন যে এগুলো আমার প্রসাদে দেওয়া যাবে। এখন যদিও বলেন নেই, আপনি সপ্ত সপ্তদশ অধ্যায় শ্রদ্ধা বিভাগ যোগ আমি পাঠে পেয়েছিলাম। তো সপ্তদশ অধ্যায়ের আট নয় দশ, আট নয় দশ, সাত আট নয় দশ এই তিনটে শ্লোকে খাবার সম্পর্কে আলোচনা হয়েছে। সাত্ত্বিক, রাজসিক, তামসিক। সাত্ত্বিক খাবার কি? যে শস্যদানা, ফলমূল, দুগ্ধজাত পণ্য, এগুলো সুন্দরভাবে পরিমাণ পরিমত তেল, লবণ, হ্যাঁ, তারপরে আপনার মশলা পরিমাণ মতো দিয়ে রান্না করে ভগবানকে অফারিং করলে বা নিবেদন করলে সাত্ত্বিক খাবার গুণাতীত হয়ে যাবে, তাই না? এই খাবারের সাথে যখন অতিরিক্ত লবণ, অতিরিক্ত যে অম্ল কটু এরকম আছে শব্দ পরের শ্লোকে, অতিরিক্ত তেল, অতিরিক্ত লবণ, অতিরিক্ত মশলা এগুলো যোগ হয় তাহলে হয়ে যাবে রজগুণ সমৃদ্ধ খাবার। এই খাবারের সাথে অমেধ্য শব্দটা আছে পরের শ্লোকে, অমেধ্য যেগুলো ভগবানকে নিবেদন করা যায় না, সেগুলো কি? মাছ, মাংস, পেঁয়াজ, এগুলো। এখন এই খাবারের কথা বলছে, তাহলে সাত্ত্বিক, রাজসিক, তামসিক তিন প্রকারের খাবারের নির্দেশনা দিলেন ভগবান। শ্রদ্ধা ওই গুণত্রয় বিভাগ যোগ চতুর্দশ অধ্যায় চোদ্দ নম্বর অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকে বলতেছেন যে যারা রজগুণে কর্মাসক্ত জনগণ, তো কর্মসক্ত মানুষ রজগুণে অবস্থান করেছেন, তাদের মনুষ্য জীবনে মনুষ্য জীবন পাবে জন্মান্তরের বাদে। আর যারা তমগুণে আচ্ছন্ন এই পৃথিবীতে বিদায় নেবেন তারা পশুজনিতে জন্ম হবে। কি হবে? আর যারা সাত্ত্বিক আহার গ্রহণ করে ভগবান নির্দেশ ফলো করে পৃথিবীতে বিদায় নেবে তারা ভগবত ধামে ফিরে যাবে, আর তাদের জন্ম মৃত্যুর এই চক্রে ফিরে আসা লাগবে না, তাই না? এখন অধিকাংশ মানুষ, পৃথিবীর অধিকাংশ মানুষ তমগুণে আচ্ছন্ন, তাই না? এখন এই অবস্থায় যদি আমার মৃত্যু হয় তাহলে কি হবে? আমার পশুজনিতে জন্ম হবে, ভগবান বলতেছেন। কিন্তু বর্তমান যুগ গৌরাঙ্গ মহাপ্রভুর আশীর্বাদ পুষ্ট যুগ। এই যুগে অনেক মানে কৃপা প্রবশ হয়ে গৌরাঙ্গ মহাপ্রভু বলেন যে আমার ভক্তর যারা চেষ্টা করে তারা আমার কাছে ফেরত যাবে, যারা আমার ভক্তর চেষ্টা করে তারা আমার কাছে ফেরত যাবে। তা আমার ভক্ত ভক্তর চেষ্টাটা কি? ভগবান বললেন কি যে হরের নাম হরের নাম হরের নামই বকে বলম কলৌ নাস্তব নাস্তব গতির অন্যথা। কলিতে হরিনাম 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 ছাড়া গতি নেই, গতি নেই, গতি নেই। হরিনাম কি?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখন এই হরিনাম ছাড়া কলিতে গতি নেই, এটা বললেন। তা ভগবানের ভক্ত আর যদি আমি এই জপ করা শুরু করি, সে নির্দেশনা দিয়েছেন যে নিবন্ধ মানে মালায়, তাহলে আমি যদি জপ করা শুরু করি আর গলায় তুলসীর মালা ধারণ করি, আর হচ্ছে একাদশী ব্রত পালন করি, একাদশী ব্রত পালন করি, এই তিনটে জিনিস যদি আমি প্রাথমিক অবস্থায় শুরু করি, আমি হয়তো আমি মাছ মাংস খাচ্ছি, আমি এগুলো ত্যাগ করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কিন্তু আমি তো শুরু করতে পারি। আমি যদি শুরু করি, আমি যদি ভক্ত হওয়ার জন্য চেষ্টা করি, তো ভগবান কথা দিয়েছেন যে আমার ভক্ত হওয়ার যারা চেষ্টা করে তারা আমার কাছে ফেরত যাবেই। তাহলে আমি যদি প্রাথমিক অবস্থায় আমি চার মালা জপ করি, আমি যদি তুলসীর মালা গলায় ধারণ করি, আর হচ্ছে একাদশী ব্রত পালন করি, এই একাদশীকে রিসার্চ করে একাদশীকে রিসার্চ করে জাপানের বিজ্ঞানী, জাপানি জাপানে জাপানের বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছে। কি পুরস্কার? নোবেল পুরস্কার ষোলো সালে। উনি বলতেছেন কি, উনি নাম হচ্ছে অটোফেজি, মানে অটোফেজি। এই যদি আমি উপবাস থাকি, উনি বলতেছেন যে বছরে বিশ থেকে পঁচিশটা দিন যদি কেউ উপবাস থাকে বা ফাস্টিং করে, ইংরেজিতে বলতে ফাস্টিং, বাংলায় বলতে উপবাস বা এই উপবাস, আর ডাক্তারি মেডিকেল ভাষায় বলছে অটোফেজি। এটা যদি করি তাহলে আমার যে বড় বড় কোষগুলো আছে, ছোট ছোট কোষগুলোকে খেয়ে ফেলে আমাদের কোষ পরিষ্কার করে রাখে। তাহলে কি হবে, আমাদের ক্যান্সার, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এই ধরনের যে লাইফস্টাইল ডিজিজ, এগুলো আসবে না। তা আমাদের শাস্ত্রগ্রন্থ বলছে যে একাদশী ব্রত হল শ্রেষ্ঠ ব্রত। তো এই ব্রত থাকলে আমাদের বিজ্ঞানসম্মত। বিজ্ঞানীরা বলছেন যে মেডিটেশন করতে হবে। মেডিটেশন, তো মেডিটেশনটা কি? মেডিটেশন হচ্ছে ধ্যান বা জপ করা। তা আমাদের মুনি ঋষিরা তো হাজার হাজার বছর আগের থেকে এটা করে আসে। তো বিজ্ঞানীরা এখন সে কথা বলতেছেন যে মেডিটেশন করতে হবে, উপবাস থাকতে হবে, দেখেছেন, বিজ্ঞানসম্মত। তা এখন ভগবান বললেন যে যে তমগুণে আচ্ছন্ন হয়ে বিদায় নিলে পশুজনিত জন্ম হবে। তা বিজ্ঞান বর্তমান যুগ তো বিজ্ঞান মনস্ক যুগ, সহজে এই কথা মেনে নিতে চায় না। নির্বিজ্ঞানীরা রিসার্চ করলেন, নির্বিজ্ঞানীরা রিসার্চ করে দেখতেছেন মানুষ মূলত তৃণভোজী প্রাণী। কি প্রাণী? শাকাহারী বা ভেজিটেরিয়ান। কেন? কতকগুলো যুক্তি তারা উপস্থাপন করেছেন। কি যুক্তি? এই স্থলে ভাগে যেসব জীব বসবাস করে, স্থলে ভাগে তারা বসবাস করে মানুষ, গরু, ছাগল, ভেড়া, হরিণ, হাতি, গন্ডার, বাঘ, সিংহ, কুকুর, বিড়াল, এই ধরনের জীব যারা সাধারণত সরাসরি বাচ্চা প্রদান করে, তাই তো? এরা দেখবেন কিছু প্রাণী আছে এরা শাকাহারী, গরু, ছাগল, ভেড়া, হরিণ, হাতি, গন্ডার, এরা হচ্ছে ঘাস লতা পাতা খেয়ে বেঁচে থাকে।
শাকাহারী, তৃণভোজী, ভেজিটেরিয়ান। আর হচ্ছে কিছু প্রাণী আছে মাছ মাংস, যেরকম বাঘ, সিংহ, কুকুর, বিড়াল, এরা হচ্ছে মাংসাহারী প্রাণী, তাই না? এদেরকে লক্ষ্য করলে দেখবেন একটা মাংসাহারী প্রাণী সে কখনো জল চুমুক দিয়ে খেতে পারে না। কিভাবে খায়? চেটে চেটে খায়। তা একটা মানুষ বা গরু ছাগল কিভাবে খায়? চুমুক দিয়ে খায়। একটা মাংসাহারী প্রাণী ঘর্মগ্রন্থি নেই, ঘামে না, ঘর্ম নিঃসরণ করার জিহ্বা দিয়ে দৌড়াদৌড়ি ধামাধামি যাই করুক না কেন জিহ্বা দিয়ে লালা ফেলায়, ঠিক আছে। আর হচ্ছে কি যে একটা মানুষ বা গরু ছাগল এরা এদের ঘর্মগ্রন্থি লক্ষ লক্ষ ছিদ্র দিয়ে ঘর্ম নিঃসরণ করে। আমরা যে খাবারটা খাই এই খাবারটা প্রথমে পাকস্থলীতে যায়, এই পাকস্থলীর পরে পৌষ্টিক নালী আছে, পৌষ্টিক নালী, নাড়ি ভুঁড়ি, যেগুলো আমাদের হজম প্রক্রিয়া সম্পন্ন করে। এটা হচ্ছে তিন থেকে সাত ফুট হচ্ছে মাংসাহারী প্রাণীদের জন্য, মাংসাহারী প্রাণীদের জন্য তিন থেকে সাত ফুট। আর হরিণ হচ্ছে পিওর তৃণভোজী, আঠাশ ফুট লম্বা। কত ফুট? কেন? কারণ কি? আঁশ জাতীয় খাবার আস্তে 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 হজম হয় পাকস্থলী যাওয়ার পরে, এজন্য ওদের ওই নালীটা দীর্ঘ আঠাশ ফুট। আর তৃণ মাংসাহারী প্রাণীদের তিন থেকে সাত ফুট এর ভিতরে, কারো তিন ফুট, কারো পাঁচ ফুট, কারো সাত ফুট। তাহলে কি ওরা মাছ মাংস দ্রুত হজম হয়ে যায়, পচে যায়, দ্রুত পেটে যায়, দ্রুত বের হয়ে যায়। মানুষের কত ফুট? নিরবিজ্ঞানী রিসার্চ করেছে মানুষের হচ্ছে তিরিশ ফুট। কত ফুট?
তিরিশ।
তিরিশ ফুট। হরিণের আঠাশ ফুট, একটা মানুষের তিরিশ ফুট। তা মানুষের খাবারটা কি? আমরা যে কাঁচা ফল খাই, আমরা কাঁচা ফল খাই, কাঁচা সবজি খাই, এগুলো আমরা খেয়ে হজম করে দিই, গরু ছাগলও করে। কিন্তু একটা কুকুর বিড়াল বা এদেরকে দেবেন, এরা হজম করে, এরা খাবে? এরা খাবে না, কারণ এদের সুপুষ্ট লালাগ্রন্থি নেই। আমাদের পাকস্থলীতে যে পরিমাণ হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে তার থেকে বিশ গুণ বেশি ওদের। এরকম রিসার্চ করে দেখতেছি কি মানুষ মূলত ভেজিটেরিয়ান, তৃণভোজী। ভগবান সে কথা বলতেছেন। আমাদের যে কোনো ধর্ম অনুষ্ঠান, যে কোনো ধর্ম, আজ যদি বাড়িতে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, যে কোনো অনুষ্ঠান হয়, আর মাছ মাংস খাই, পূজা চলাচলীন কারণে আমরা সবসময় খেলেও ধর্ম কাজ আমরা ধর্ম করছি, ওগুলো আউট, ওগুলো খাওয়া যাবে না। তার মানে ধর্ম যেখানে ওটা নিষিদ্ধ। তা ধর্মের বিপরীত শব্দ হচ্ছে অধর্ম, তাই না? তারা ধর্ম যেখানে সেখানে অধর্ম থাকতে পারে না, তাই পারে? তদ্রূপ একটা মন্দির, মঠ মন্দিরে, মঠ মন্দিরে কখনো এগুলো খাবার প্রবেশ করানো যায়, মাছ মাংস যায়? কেন? মন্দির পবিত্র স্থান, মন্দির পবিত্র স্থান বিধায় সেখানে কখনো এই খাবারগুলো প্রবেশ করানো যায় না। তদ্রূপ এই বৈষ্ণবরা এগুলো ত্যাগ করে। কেন ত্যাগ করে? বৈষ্ণব বন্দনায় আমরা গিয়েছি যে তোমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম।
গোবিন্দ বিশ্রাম।
তা আমরা যদি মনে করি যে গোবিন্দ আমার হৃদয়ে, আমার হৃদ মাজারে, আমার হার্টে অবস্থান করে, তাই না? যদি আমি মনে করি যে গোবিন্দ আমার হৃদয়ে অবস্থান করে, তাহলে আমি অপবিত্র খাবারগুলো প্রবেশ করাতে দেব না, তাই না? এখন হচ্ছে কি যে প্রথম অবস্থায় এগুলো সম্ভব না। যদি আমি শুরু করি, ভগবানের ভক্ত অর্জনের চেষ্টা করি, চেষ্টাটা কি?
চার মালা জপ করি প্রাথমিক অবস্থায়, একাদশী ব্রত পালন করি, আর গলায় তুলসী মালা ধারণ করি, এই তিনটে জিনিস যদি আমি শুরু করি তাহলে আমি একদিন এগুলো ত্যাগ করতে পারবো। আর তা না হলে আমি ভক্ত যদি চেষ্টা না করি, কারণ কি, আমি যেহেতু প্রকৃতির একটা নিয়ম আছে, আমারে ভগবান তৈরি করেছে হরিণের মতো, আমি যদি খাচ্ছি বাঘের মতো, তাহলে আমি প্রকৃতির নিয়ম লঙ্ঘন করছি। প্রকৃতির নিয়ম লঙ্ঘন করছি বিধায় ভগবানকে যাও প্রকৃতির নিয়ম পালন করে ফিরে আসো। এজন্য ভগবান গীতার চতুর্দশ অধ্যায় পনেরো নম্বর শ্লোকে বলছে, তমগুণে আচ্ছন্ন ব্যক্তিদের পশুজনিতে জন্ম হবে। তো অনেক সময় এই যেরকম এই প্রভু খুব সুন্দর কীর্তন করলেন, খুব মনোমুগ্ধকর, তাই না? এরকম আরো অনেক পাঠক আছে, এই শুভগোবিন্দ প্রভু আছে, প্রাণ গোপাল দাস ব্রহ্মচারী প্রভু আছে, এটা খুব সুন্দর পাঠ আলোচনা করেন। এরকম অনেক ভালো বক্তা আছে যাদের নাম যশ দেশ থেকে দেশান্তর পৃথিবীব্যাপী ছড়ায় পড়ে, পড়ে না? তো এরকম এক বক্তা খুব নাম যশ ছড়ায় পড়েছে, খুব ভালো পাঠ আলোচনা দেয়। তা ওই দেশের যে রাজা, ওই দেশের রাজা চিন্তা করছেন যে আমার দরবারে একটু পাঠ আলোচনা হোক। তা প্রধানমন্ত্রীকে নির্দেশনা দিয়েছেন যে আমার দরবারে একটু ওই ভাগবত জনের একটু পাঠ আলোচনা করার ব্যবস্থা করে দেন। এখন মন্ত্রীর নির্দেশনা দিছে, মন্ত্রী তো যথাসময়ে আয়োজন করেছে, করার পরে সুন্দর পাঠ আলোচনা হয়েছে, রাজাও মুগ্ধ। রাজা এখন চিন্তা করছেন, আমি তো রাজা মানুষ, আমি তো ধর্ম কাজ করার সময় পাই না, তাহলে আমার কি গতি হবে? এই প্রশ্ন ওই ভাগবত জনকে জিজ্ঞাসা করেছেন যে আমি তো রাজা, আমি তো সবসময় রাজকার্য পরিচালনা করি, আমি তো ধর্ম কাজ করার সময় পাই না, তাহলে আমার কি গতি হবে? তখন ওই ভাগবত জন ও ওনার হাতটা ধরে বলছে, রাজা মশাই, আপনার তো দুই দিন পরে মৃত্যু। কয়দিন পরে মৃত্যু? দুই দিন পরে মৃত্যু। এখন রাজা মশাইয়ের তো মুখ টুক শুকায় গেছে, উনি কত কিছু করবে, উনি বাবার নামে একটা স্টেডিয়াম করবে, চোদ্দ গোষ্ঠী নামে কত কিছু করবে, ব্রিজ করবে, হ্যাঁ কত কিছু করবে। এখন যদি শোনে দুই দিন পরে মৃত্যু, ওর মুখ টুক শুকায় গেছে। এখন বলছে, রাজা মশাই, যদিও আপনার দুই দিন পরে মৃত্যু, তা আপনি স্বর্গে যেতে পারবেন। আমি তো রাজা মশাই, স্বর্গ তো সুখের জায়গা, ভালো, আমি তো এখানে আছি। রাজা মশাই আপনি তো স্বর্গে যাবেন, তবে আপনার জন্য যে জায়গাটা বরাদ্দ সেই জায়গাটা একটু নোংরা। নোংরা যদিও নোংরা, সেই যে প্রাসাদটা আপনার জন্য বরাদ্দ সেই প্রাসাদের ভিতরে সোনার পালঙ্ক আছে। কিসের পালঙ্ক? সোনার পালঙ্ক। রাজা মশাই চিন্তা করছে, আমি তো এখানে কাঠের পালঙ্কে শুই, ওই জায়গায় সোনার পালঙ্ক, ও কি আনন্দ, তাই না? রাজা মশাই যদিও সোনার পালঙ্ক আছে, তো ওই জায়গা প্রচুর মশা, ওই জায়গা প্রচুর মশা। তবে যদিও মশা আছে, তবে একটা মশারি আছে। তা মশারি থাকলে সমস্যা আছে, তো মশারি আছে, মশারি টাঙ্গায় শুভ। রাজা মশাই, তো মশারি তো আছে, তো মশারিতে বড় বড় ছিদ্র, ওই ছিদ্র দিয়ে ঢুকে আপনারে কুড়ে কুড়ে খাবে। তাই তারপরে রাজামশাই বলছে, তারপরে কি আছে? রাজামশাই, হাতে তো আর কিছু দেখতেছি না, তবে আপনাকে আমি একটা বুদ্ধি দিতে পারি। কি বুদ্ধি? আপনি যখন চলে যাবেন তখন সুই আর সুতো আপনি নিয়ে যাবেন, নিয়ে যেয়ে সেলাই করে দেবেন। ভালো বুদ্ধি, তাই না? আচ্ছা ভালো বুদ্ধি, আমি সুই সুতো নিয়ে যাব। কিছুক্ষণ পরে উনি চিন্তা করতেছেন, আমি সুই সুতো কিভাবে নেব, আমি তো মারা যাব, আমার দেহটা পৃথিবীতে পড়ে থাকবে, আমি সুই সুতো কিভাবে নেব? এখন ওই ভাগবত জনকে এই প্রশ্ন করেছে, আমি সুই সুতো কিভাবে নেব, আমি তো মারা যাব, আমার দেহ পড়ে থাকবে পৃথিবীতে, আত্মা চলে যাবে, আমি সুই সুতো কিভাবে নেব? এখন ওই ভাগবত জন বলছেন যে ওই তো রাজা, যে স্থান থেকে আপনি সুই সুতো পর্যন্ত নিতে পারবেন না, সেই স্থানে আপনি এতটা সময় ব্যয় করছেন, মানে যে জায়গাতে সুই সুতো পর্যন্ত নেওয়া যাবে না, আপনি এত টেনশন করতেছেন বা এত সময় ব্যয় করতেছেন এর পিছনে। আপনারা আমরা সবাই জন্মসূত্রে মা বাবার তরফের থেকে সবাই কেউ না কিছু না কিছু সম্পদের মালিক, তাই না? সবাই কম বেশি সম্পদের মালিক মা বাবার কল্যাণে। এই সম্পদের ভিতর সবচেয়ে মহামূল্যবান সম্পদ হচ্ছে আমার এই দেহটা, তাই না? কারণ কি, আমি বলছি আমি এই দেহ নই, আমি কি? আমার চোখ, আমার মাথা, আমার পেট, আমার পা, আমার সমস্ত শরীর, আমার শরীর। তাহলে আমার শরীর যখন বলছে আমি আলাদা, শরীর আলাদা। আমি যখন বলি এই বইটা আমার, তাহলে আমি আলাদা, বই আলাদা, তাই না? আমার শরীর, আমি কে? আমি হচ্ছে আত্মা, তাই না? আত্মা। এই আত্মা এই দেহ নামক একটা বডি পেয়েছে, এই শরীর। এই বডির সহায়তা নিয়ে আমার লক্ষ্যে পৌঁছাতে হবে, তাই না? আমার এই বডির সহায়তা নিয়ে। তাই এটা হচ্ছে সবচেয়ে মূল্যবান সম্পদ। যার ভালো বুদ্ধি আছে, যে বুদ্ধিমান, সে জড়জাগতিক সম্পদও সঠিকভাবে ব্যয় করে, করে তো। যে সর্বোচ্চ বুদ্ধিমান, সে এই দেহ নামক সম্পদের সঠিক ব্যয় করবেই। কারণ কি, দিন মাস বছর এভাবে আমাদের এই দেহটার সমাপ্তি ঘটে যাচ্ছে, আমি মৃত্যু দিকে এগিয়ে যাচ্ছি, আমার এই সম্পদের ব্যয় হয়ে যাচ্ছে। আমার যেহেতু যে বুদ্ধিমান, যে ভালো বুদ্ধি আছে, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর, মানে বুদ্ধিমান। অর্থাৎ আমার এই বডির সৎ ব্যবহার আমাকে করতেই হবে, তা না হলে আমার যে কোনো সময় আমার এই দেহের সমাপ্তি ঘটে যাবে। তাহলে আমার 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 ভক্ত হওয়ার চেষ্টা করতে হবে। আমি মাছ মাংস ছাড়তে পারছি না, কোনো সমস্যা নেই, আমি ভক্ত হওয়ার চেষ্টা করি, আমি হরিনাম করি, আমি আমি হরিনাম করি, আমি একাদশী ব্রত পালন করি এবং গলায় তুলসীর মালা ধারণ করি, এটুকু করি আপাতত প্রথম অবস্থায়। এটুকু যদি আমি করি, আমি ভক্ত হওয়ার জন্য চেষ্টা করা শুরু করে দিচ্ছি। চেষ্টাটা কি? আমি যদি ক্লাসে উঠি তা আমার চেষ্টা থাকবে উপরের ক্লাসে ওঠার জন্য, তাই না? তাহলে আমার এই চেষ্টা শুরু করি, তাহলে আমি একদিন না একদিন ভগবানের কাছে পৌঁছাবো, তাই না? ভগবান কথা দিয়েছেন। আর যেহেতু এইসব মহান ভক্তরা চেষ্টা করছেন, এরা ভগবত ধামে নিশ্চিত ফিরে যাবেই। যদি তার দশ জন্ম লেগে যায় তবুও সে ভগবানের কাছে ফেরত যাবেই। হরে কৃষ্ণ। আমি এই সংক্ষিপ্ত সময়ের ভিতর যে মানে কিছু বলার চেষ্টা করলাম, আমার কথাবার্তা শুদ্ধ না, এলোমেলো। আমার এই কথাবার্তায় যদি আপনারা আঘাত পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন আর আশীর্বাদ করবেন, আমি যাতে এই ভাবধারা নিয়ে এই পৃথিবীতে বিদায় নিতে পারি। হরে কৃষ্ণ।
ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হোক সেই আনন্দে। গৌর হরি বল।
হরে কৃষ্ণ। আমাদের এখানে একজন মাতাজি একটা ভজন করার কথা ছিল, সে মাতাজি কই?